ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারিয়েছেন শত শত সাধারণ মানুষ, রক্ত ঝরেছে হাজারো শিক্ষার্থীর। সড়কের পাশে দেওয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করছে টাঙ্গাইলের শিক্ষার্থীরা। বিবর্ণ অতীত মুছে দেওয়ালে স্বপ্নলিপি আঁকছেন তারা। শিক্ষার্থীরা অনেক দেওয়ালে নতুন করে লিখছেন দেশ সংস্কারের নানা স্লোগান, বিভিন্ন শিল্পকর্মও আঁকছেন তারা। শুক্রবার সকাল থেকে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের এ চিত্রকর্ম করতে দেখা যায়। টাঙ্গাইলে বসবাসরত বিভিন্ন বয়সের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ কর্মযজ্ঞে অংশ নেন। শিক্ষার্থীরা বলেন, নতুন করে দেশ গড়ার প্রত্যয় তরুণদের, পুরো দমে দেশ সংস্কার করতে হবে বলে মনে করেন তারা। গত কয়েকদিনে দেশে যে সহিংসতা হয়েছে তা ভুলে গিয়ে এগিয়ে যেতে চান।
স্বাধীন বাংলা স্বাধীন গান, রক্ত দিয়েছি দিয়েছি প্রাণ। মূলত আমরা দেশটাকে স্বাধীন করেছি, যেহেতু সেই স্বাধীনতা যেন বজায় থাকে আমরা সেই চেষ্টাই করতেছি। এই প্রেক্ষিতে আমাদের এই সব আর্ট করা।
আমরা হচ্ছে পরিষ্কার করে হচ্ছে আমরা নতুনভাবে ফুটিয়ে দেওয়ার জন্য, আমাদের টাঙ্গাইলকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এখানে রং করতেছি, সুন্দর করে গ্রাফিটি অঙ্কন করতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ হয়েছেন তাদের স্মরণে হচ্ছে আমরা কিছু গ্রাফিটি অঙ্কন করবো। আপনারা ইতিমধ্যে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন ভাই যারা হচ্ছে সমন্বয়ক ছিলেন, আসিফ মাহমুদ ভাই আর হচ্ছে আসনাত আব্দুল্লাহ ভাই, আর দুইটা হচ্ছে অলরেডি হচ্ছে দায়িত্বের আছে। তো ওনাদের হচ্ছে নির্দেশ মতে হচ্ছে আমাদের এগুলো করা হচ্ছে।
শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম সাধারণ পথচারীদের, তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞের মধ্যে রয়েছে একতাই বল, বীর বাঙালির অহংকার, বাংলাদেশের মানচিত্র, সংগ্রাম, ঐতিহ্য, ঐক্য, দুর্নীতি, বৈষম্য বিরোধী আন্দোলনের একাধিক একাধিক মুহূর্ত সহ নানা বিষয়।